আজ তোমাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের একটি গোলা রুটির রেসিপি। এই রেসিপিটি বানাবার জন্য সবার প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপ আতপ চাল, হাফ কাপ মুগ ডাল, হাফ কাপ ছোলার ডাল আর এই ছোটো বাটির দেড় বাটি চিড়া। এবার ভালো করে এই উপকরণগুলো একটু ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা একটু মিডিয়াম আঁচে রেখে দু তিন মিনিট ধরে একটু ভেজে নামিয়ে নেব। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর এইবার আমি নামিয়ে নেব। নামিয়ে একটু ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর মিক্সচারে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। দেখুন আমি এরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ। লবণ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে দু চামচ টক দই। আমি এই বড় চামচের দু চামচ টক দই ব্যবহার করছি। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘনও হবে না ব্যাটারটা, আবার খুব বেশি পাতলাও হবে না। দেখো ব্যাটারটা ঠিক এরকম হবে। আমি কিন্তু ব্যাটারটা খুব বেশি ঘনও করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। এবার এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব আধ ঘন্টা। গরম প্যানের মধ্যে এখানে কিছুটা ব্যাটার নিয়ে ব্যাটারটা দিয়ে এবার চারিদিকে একটু গোল করে ঘুরিয়ে দিচ্ছি। ঘুরিয়ে দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে চল্লিশ সেকেন্ড একটু অপেক্ষা করব, যাতে ব্যাটারটা খুব ভালোভাবে টেনে যায়। কোনো ঝুট ঝামেলা ছাড়াই কিন্তু এই গোলা রুটি খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আমি এই গোলা রুটিটা ভেজে নিয়েছি, এইবার নামিয়ে রেখে দিচ্ছি। আর বাকি গোলা রুটিগুলো ঠিক এইভাবে ভেজে নেব।